বাচ্চাদের আনডিসেন্ডেড টেস্টিস, এই আনডিসেন্ডেড টেস্টিসের অপারেশন জরুরি কেন? অনেক বাবা মা জিজ্ঞেস করেন যে অপারেশন কেন করতে হবে বা অপারেশন না করলে কি হবে। আনডিসেন্ডেড টেস্টিস আমরা জানি যে যখন টেস্টিস অন্ড বা অন্ডকোষ যেটা, এটা যদি অন্ডথলিতে না থাকে তখন তাকে আমরা আনডিসেন্ডেড টেস্টিস বলি। এটা কেন হয়? আমরা জানি যে বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন তার যে টেস্টিস দুইটা বা অন্ডকোষ দুইটা সেটা কিডনির নিচে তৈরি হয় এবং জন্মের আগেই এটা ধীরে ধীরে এই কুচকির পাশ দিয়ে অন্ডথলিতে নেমে আসে। এই নেমে আসার রাস্তায় অনেক সময় দেখা যায় কিছু কিছু বাচ্চার এটা আটকে যায়। যদি এটা আটকে যায়, বিশেষ করে যেহেতু এটা একেবারে জন্মের ঠিক আগে আগে নেমে আসে, অনেক সময় কোনো বাচ্চা যদি প্রিম্যাচিওর হয় বা সময়ের আগে জন্ম নেয় তখন দেখা যায় তাদের মধ্যে এটা বেশি পাওয়া যায় এবং এইসব বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় 3-4 মাসের মধ্যে এটা আস্তে আস্তে অন্ডথলিতে নেমে আসে। সেক্ষেত্রে তাকে আর কোনো অপারেশন বা এরকম কোনো চিকিৎসা করতে হয় না। কিন্তু যদি 6 মাসের মধ্যে এটা না নামে তাহলে বুঝতে হবে যে এটা আর নামার সম্ভাবনা নাই। যেই টেস্টিসটা নামে নাই সেটা কিন্তু এই যে পেটের কিডনির নিচ থেকে কুচকির দুই পাশ দিয়ে অন্ডথলি পর্যন্ত যে রাস্তাটা আছে, এই রাস্তাটার যে কোনো জায়গায় থাকতে পারে, অনেক সময় এই রাস্তার বাইরেও থাকতে পারে, যেটাকে আমরা একটোপিক টেস্টিস বলি। তো সেটার সংখ্যা খুব কম। সবচেয়ে বেশি যেটা পাওয়া যায় যে কুচকির এখানে এসে আটকে যায়, তখন এটা আমরা বলি যে এটা ইঙ্গুইনাল ক্যানালের ভিতরে আটকে গেছে, যেটা আনডিসেন্ডেড টেস্টিস সবচেয়ে কমন। সেক্ষেত্রে কেন অপারেশন করতে হয়? এক নাম্বার কারণ যেটা, সেটা হচ্ছে যে টেম্পারেচার বা তাপমাত্রা। যেই কারণে টেস্টিসটা নিচে নেমে আসে সেটা কারণ হচ্ছে যে পেটের ভিতরে টেস্টিস, পেটের ভিতরে স্বাভাবিকভাবে তাপমাত্রা 4 ডিগ্রি বেশি অন্ডথলির চাইতে, অন্ডথলিতে তাপমাত্রা 4 ডিগ্রি কম। এই যে কম তাপমাত্রা, এটা একটা টেস্টিসের নর্মাল ডেভেলপমেন্টের জন্য খুব বেশি জরুরি। আমরা জানি যে একটা টেস্টিস মেইনলি দুইটা কাজ করে। কাজ দুইটা হচ্ছে, একটা হচ্ছে যে হরমোন তৈরি করে, যে একটা বাচ্চা ছেলে, সেই ছেলের জন্য যে হরমোনটা দরকার সেই হরমোনটা তৈরি করে। 2 নাম্বার কাজ হচ্ছে সে বীর্য তৈরি করে বা স্পার্ম তৈরি করে। তো এটা যদি বেশি তাপমাত্রায় থাকে তাহলে দেখা যায় যে আস্তে আস্তে তার যে স্পার্ম তৈরির যে ক্ষমতাটা সেটা কমতে থাকে এবং এই ক্ষমতাটা কমা শুরু হয়, যে এই চেঞ্জটা শুরু হয় 6 মাস বয়সের পর থেকে।
এই জন্যই আমরা বলি যে 6 মাস বয়সের পরে বা 1 বছর বয়সের আগে এটা অপারেশন করে ফেলতে। এখন কেউ কেউ আসে 2 বছর বা 3 বছর বয়সে, তাদের কি অপারেশন করতে হবে না? তাদের কি এটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে বা কি হয়েছে? এটা আসলে বাইরে থেকে বোঝা যায় না, এটা মাইক্রোস্কোপের নিচে দেখতে হয়। সেক্ষেত্রে আমাদের সাজেশন থাকে যত তাড়াতাড়ি সম্ভব অপারেশনটা করে ফেলতে হবে, অপারেশনটা করে নিচে নিয়ে আসতে হবে। এরপরে যে সমস্যাটা আমরা চিন্তা করি সেটা হচ্ছে টর্শন। যেহেতু এটা উপর থেকে ঝুলে থাকে, সেক্ষেত্রে এটা পেঁচায় যাওয়ার সম্ভাবনা থাকে এবং এটা যদি পেঁচায় যায় তাহলে বাচ্চার তীব্র ব্যথা হবে, কিন্তু ব্যথাটা যে কেন হচ্ছে এটা বোঝা যাবে না, কারণ টেস্টিসটা যেহেতু ভিতরে এবং এটা সহজে বাবা মা বুঝতে পারবে না যে কেন ব্যথাটা হচ্ছে। এবং তখন দেখা যায় যে একটা নির্দিষ্ট সময় পার হয়ে গেলে এই টেস্টিসটা পচে যায়, পচে গেলে এটা পরবর্তীতে কেটে ফেলে দিতে হয়। এই টর্শনের ঝুঁকিটা এই টেস্টিসে বেশি। 3 নম্বর যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে যে টিউমার। টিউমার বলা হয় যে স্বাভাবিক মানুষের তুলনায় যে বাচ্চা আনডিসেন্ডেড টেস্টিস তাদের টিউমারের ঝুঁকি 30 গুণ বেশি। এই জন্য এই টেস্টিসটাকে তার স্বাভাবিক অবস্থানে আনতে হবে। সেক্ষেত্রে যদি টিউমার হয়ও তাহলে বাবা মা সহজেই বুঝতে পারবে যে এইটা টেস্টিসটা বড় হয়ে যাচ্ছে বা এখানে টিউমার হচ্ছে, সেক্ষেত্রে সে তাড়াতাড়ি চিকিৎসা করতে পারবে।